স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। কোন দুটি যৌগিক বর্ণ? এখানে যৌগিক বর্ণ হচ্ছে ঐ এবং ঔ। এই যুক্ত বর্ণটি গঠন কি রূপ? অর্থাৎ কোন দুটি বর্ণের সমন্বয়ে গঞ্জ শব্দের যুক্ত বর্ণটি গঠিত হয়েছে? এটি গঠিত হয়েছে নিয় এবং বুর্গার্য। উষ্ণ শব্দের কিংবা কৃষ্ণ শব্দের যুক্ত বর্ণকে বাংলে কোন কোন বর্ণ পাওয়া যায়? এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে মূর্ধন্য স এবং মূর্ধন্য ন এর সমন্বয়ে। এই কীয় যুক্ত অক্ষরটি কোন কোন অক্ষরের যুক্ত রূপ? এটি হচ্ছে ক এবং মূর্ধন্য স এর যুক্ত রূপ। বাংলা বর্ণমালায় ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি? বাংলা বর্ণমালায় ব্যঞ্জন বর্ণের সংখ্যা হচ্ছে 39টি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ হচ্ছে 8টি। বড় থেকে বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? এটি হচ্ছে ব্যঞ্জন দ্বিত্ব। গ্রাম থেকে গেরাম এখানে কোনটি ঘটেছে? এখানে ঘটেছে স্বরাগম। মুকুট থেকে মুটুক কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? এটি হচ্ছে ধ্বনি বিপর্যয়। ধ্বনি পরিবর্তন কত প্রকার? ধ্বনি পরিবর্তন হচ্ছে 4 প্রকার। কোনটিতে মধ্য স্বরলোপ ঘটেছে? এখানে মধ্য স্বরলোপ ঘটেছে গামছা।
কোনটি স্বরাগমের উদাহরণ? স্বরাগমের উদাহরণ হচ্ছে এখানে পীরিতি। স্বরলোপ কোনটির বিপরীত? স্বরলোপ হচ্ছে স্বরাগম এর বিপরীত।